ফজরের নামাজ শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রস্তুত হয়ে নামবো মাঠে, তাসবিহ হাতে ঈমান বুকে, কালেমা মুখে কলবে কিতাব, কালিমা মুখে কলবে কিতাব, পাগড়ি বেঁধে স্বপ্ন চোখে, সিলিহা নিয়ে মিসাক বুকে, শিলা নিয়ে মিসাক বুকে, শিলা নিয়ে মিসওয়াক বুকে, বিদায় মাগো যুদ্ধে যাব, তোমার মুখে হাসি ফুটাবো, বুকের ভেতর আলো জেলে, মুঠোর ভেতর আগুন নিয়ে, জেগে উঠো ছাত্র জনতা, জালিম যাবার পথ পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, নবীকে নেতাকে, নবীকে নেতাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেহান থেকে আবরার ফাহাদ, আবরার থেকে আবু সাইদ, তৈরি হচ্ছে লাখো শহীদ, বদর উহুদ খন্দক মুতা, ইতিহাস মোর হাতের মুঠায়, হামজা খালিদ সালাউদ্দিন আমাদেরকে হারাবে, জালেম যদি ঘিরে ধরে, তবু মুসলিম ভয় কি তোমার, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, সামনে বারো জান্নাত খোলা, আকাশ পুড়ে উঠবো আমরা, সরিয়ে দেব পাহাড়কে আজ, সমুদ্রের চেয়ে প্রবল হয়ে ঝড়ের মতো আসবো মোরা, পৃথিবীকে কাঁপিয়ে দেব। এই দাবানল রুখবে কে আজ? টেকনাফ থেকে তেতুলিয়া, তিতুমির থেকে শাহজালাল, গাজনাবি থেকে শরীয়তুল্লাহ, হুশিয়ার মোদির ছেলেরা, লক্ষণ সেনের সন্তানেরা, শুরু সবে গাজোয়া মোদের। ও হে মুমিন উঠে দাঁড়াও, ইতিহাস ডাকছে তোমায়, হকের পথে ভয় কি আর? এই দুনিয়া যে ধ্বংস হবার, ইনকিলাব ইনকিলাব, ইন্তিফাদা ইন্তিফাদা, এদিন আমার জমিন আমার, বিজয় মোদের হবেই হবে, বিজয় মোদের হবেই হবে। হয় শরিয়া নয় শাহাদা, রক্ত দিয়ে লিখে দিলাম, হয় শরিয়া নয় শাহাদা, হয় শরিয়া নয় শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।